সোহানি এসে গেছে। আজকে শেষ পরীক্ষা ফোরের ক্লাসে কেমন হয়েছে পরীক্ষা আগে বলো।
ভালো।
বাবা রচনা লিখতে পেরেছিস? এটা এত পড়ালাম একটাও পড়েনি। দেখো রচনা বলেছিলাম যে এই যে শীতের সকাল পরিবেশ পড়বে, এটাই পড়েছে। আর এখানে চিঠিটা করানো হয় না, ও আগে জানতো চিঠি। আর এই যে সব কিছু শান্তি। পুঁই শাকের তরকারি আজকে করেছে, হাজব্যান্ড করেছে, দিয়ে অফিসে গেছে, এখনও আসেনি। দেখো না, টমেটো দিয়ে ডিম দিয়ে একটা ভুজিয়া তৈরি করি। রান্নার জন্য জায়গা ছিল, কিন্তু যেহেতু পূর্বমুখো রান্না করতে হয় সেই জন্য আমি টেবিলটা ঘুরিয়েছি বলে। আর রান্নাঘরটা একদমই খুব একটা গোছানো নয়। কারা এরকম টমেটো দিয়ে ডিমের ভুজিয়া খাও, ওটা দেখেন, এই দেখো, এই দেখো, তিনখানা ডিম দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে, যেহেতু টমেটো দিয়ে কেন ভিটামিন সি আছে, খুবই ভালো। টমেটো দিয়ে ডিমের ভুজিয়াটা করলে অনেকটাই হয়, ভালো লাগে। দিন কাটাতে হচ্ছে ছোটো রান্নাঘরে। এই যে সোহানি আর আমার ভাত বেড়ে নিয়েছি।
দেখো ফ্রেন্ডস, জলও নেই।
আর এ দেখো ভুজিয়াটা তৈরি হয়ে গেল খুব সুন্দরভাবে।
এটা এখানে
আর এই দেখো এরকম ভুজিয়া খেতে সোহানি খুব ভালোবাসে।
তোমরা এটা ট্রাই করতে পারো।
তরকারিটা বিকাল হয়ে গেল, সোহানির বাবা এখনও অফিস থেকে আসছে না। চলো আমরাই খেয়ে নিই। ভাতে ডিম ভুজিয়া দিয়ে খেতে খুব ভালো লাগে, তার সঙ্গে পুঁই শাকের তরকারি, গরম গরম ডাল, জমে যাবে গরম ভাত। অনেক দিন বাদে শ্বশুরের মতন পুঁই শাকের ঘ্যাট রান্না করেছি। দেখো পুঁই শাক দিয়ে অনেক দিন ভাতটা খাইনি। হুম, গরম ভাতে পুঁই শাক ব্যাপক লাগে খেতে। কারা কারা পুঁই শাক, কিন্তু অ্যাসিড আমার হয় প্রচণ্ড। মেয়েকেই দুজনকেই খেতে হবে। ওর বাবা এখন অফিস থেকে চারটে বেজে গেল, এখনও আসে না। দেখে দেখে আমরাই বসে গেলাম। ওর বাবা ডিউটি গেলে আমাদের এরকমই হয়।